আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আসলে অনেক ব্যস্ততার কারণে অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি। আপনারা দেখছেন যে আমার একটি নতুন মুরগি শেডের কাজ চলছে। ইনশাল্লাহ আগামীকাল টিন শেডের কাজ টিন শেডের কাজ ইনশাল্লাহ আগামীকাল হয়ে যাবে। তাহলে এখানে মোট সাতাশশো ছাব্বিশশো সত্তর বর্গ ফুট জায়গা আছে। আসলে একটা জিনিস অনেক সময় আমাদের যারা মুরগি পালি একটা জিনিস অনেক হয় যে এটা খেয়াল রাখতে হবে যে আমাদের মুরগি অনেক সময় দেখা দেখবেন যে সুস্থ থাকা সত্ত্বেও মুরগির ওজনটা ওজন সঠিক হয় না। এটা হওয়ার কারণ আপনার দেখবেন আপনার মুরগির আমাশয় থাকবে না, মুরগি ঠান্ডা থাকবে না, তারপরে দেখবেন ওজনটা কম হবে। মুরগি সুস্থ থাকা সত্ত্বেও কম। এটা হয় একমাত্র আমাদের অতি লোভের কারণে। দেখা যাচ্ছে এখানে সাতাশশো স্কোয়ার স্কোয়ার ফুট জায়গা, আমি এখানে সর্বোচ্চ ক্লাসিক মুরগি নেব ছত্রিশশো ক্লাসিক মুরগি উঠাবো। এর চেয়ে যদি আমি বেশি উঠাই ফেলি এখানে কিন্তু ওজনটা ঠিক পাবো না। এখানে আমি প্রতি তিন বর্গ ফুটে চারটি মুরগি দেবো। এভাবে মুরগি দিলে কী হয়, মুরগি দেখবেন আপনার যেভাবে আপনি যে ওজনটি চাবেন মানে আশা করবেন ইনশাল্লাহ তার চেয়ে বেশি ছাড়া ছাড়া কম হবে না ওজন। আর অনেকে দেখা যাচ্ছে প্রতি বর্গ ফুটে দুই দুই পিস মুরগি তোলে বা দেড় ফুটি দেড় ফুটি দুইটি মুরগি তোলে। ওইভাবে মুরগি উঠালে কী হবে, আপনি মুরগি সুস্থ থাকবে কিন্তু মুরগির ওজনটা কম হবে। যাবে খাবার খেয়ে যেভাবে ওজন হওয়ার কথা সেভাবে ওজন হবে না। এখানে আমি ক্লাসিক মুরগি সর্বোচ্চ ছত্রিশশো পিস দেবো, আর কালার বাট হলে আপনার সর্বোচ্চ একত্রিশশো এইভাবে দেবো। নিলে কী হবে, কম দামের বাজারেও দেখবেন ইনশাল্লাহ এইভাবে মুরগি তুলে কম দামের বাজারে ওজনে আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক ওজন পুষিয়ে দেবে। আর অনেকে দেখা যাচ্ছে মুরগি অতিরিক্ত লোভের কারণে বেশি মুরগি উঠিয়ে দেখা যাচ্ছে সেদিকে বিভিন্ন প্রকার রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, মুরগি ঠান্ডা সারবে না, এটা বিভিন্ন প্রকারের রোগ রোগে আক্রান্ত হবে। এজন্য সবসময় আপনার দু হাজারের ঘরে যদি আপনি পনেরোশো মুরগি তোলেন, দেখবেন আপনার মুরগির ওজন আপনার টার্গেট ছাড়া বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ। এভাবে মুরগি উঠালে আপনার মুরগিতে লসের বাজারেও কোনো সময় লস যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।